দিয়ে কুরবানি এবং দুই ছেলের আকিকা দেওয়া যাবে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে একটা জায়েজ আর একটা সুন্নাহ। সুন্নাহ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যেটা হাদিস দ্বারা বোঝা যায়, হাসান হুসাইনের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কাটান দেওয়া সুন্দর একদম ভেড়ার যে পুরুষ, এইগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা দিয়েছেন। আকিকা দেওয়ার বিধান সন্তান যেদিন হবে তার থেকে 7 দিনের দিনে, এটা হচ্ছে আমাদের জন্য মাসনুন সুন্নাহ। সেই হিসাবে আলাদা প্রাণী দিয়ে আকিকা দেওয়া আমাদের জন্য সুন্নাহ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমাদের জন্য শরীয়তের বিধানের মধ্যে একটা গরুর মধ্যে আমাদের জন্য 7 ভাগের কথা বলে দিয়েছেন, একটা উটের মধ্যে 10 ভাগের বর্ণনা এসেছে, সেই হিসাবে কেউ যদি না পারে দিতে, তাহলে সে যদি এখানে তার ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে এখানে নাম হিসাবে আকিকাকেও মেনশন করে দেয়, তার এটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদেরকে প্র্যাকটিসে থাকতে হবে সুন্নাহ, জায়েজের অজুহাত আমরা খুঁজবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এটার মধ্যে আমাদের জন্য বারাকা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।